Class eleven semester two chapter two এর কোশ্চেন আলোচনা। আমরা এর আগে একটি আলোচনায় জাতীয়তাবাদের অর্থ ও জাতীয়তাবাদের যে বৈশিষ্ট্য সেগুলো আলোচনা করেছিলাম, কিন্তু শুধু জাতীয়তাবাদের অর্থ ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করলে চলবে না, সেই সঙ্গে জাতীয়তাবাদের যে পক্ষে যুক্তি বা সুবিধাগুলো বা ভালো দিক যেগুলি সেটি এবং জাতীয়তাবাদের বিপক্ষে বা অসুবিধাগুলি কী কী বা তোমার হচ্ছে খারাপ দিকগুলি কী কী সেগুলো নিয়েও আমাদেরকে আলোচনা করতে হবে। তাই আমরা আজ জাতীয়তাবাদের পক্ষে যুক্তি যেগুলো বা ভালো দিক যেগুলো বা সুবিধা যেগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, তাহলে আলোচনা শুরু করা যাক। আচ্ছা, কোশ্চেনটা হচ্ছে জাতীয়তাবাদের সপক্ষে যুক্তিগুলি নির্দেশ করো, চার নম্বরের কোশ্চেন। প্রথমে এটা ভূমিকা হিসাবে তোমার হচ্ছে একটু জাতীয়তাবাদ কাকে বলে তার সংজ্ঞাটা দেওয়া আছে, আগের কোশ্চেন আলোচনার সময়ও দেওয়া ছিল। জাতীয়তাবাদ হলো একটি ভাবগত ধারণা, বংশ, ধর্ম, ভাষা, সংস্কৃতি, সাহিত্য প্রভৃতির কারণে একটি জনসমাজের মধ্যে গভীর একাত্মবোধ প্রতিষ্ঠিত হলে সেই একাত্মবোধ ওই জনসমাজের প্রত্যেকে সুখ, দুঃখ, ন্যায়, অন্যায় ও মান অপমানের সমান অংশীদার বলে নিজেকে মনে করে। এমত অবস্থায় তাদের মধ্যে জাতীয়তাবাদের সঙ্গে দেশপ্রেম মিলিত হলে তাকে জাতীয়তাবাদ বলে। এটা জাতীয়তাবাদের সংজ্ঞা। যখন হচ্ছে একটা ভূখণ্ডে একটি জনসমাজ বংশ, ধর্ম, ভাষা, সংস্কৃতি, সাহিত্যগত দিক থেকে তাদের মধ্যে একাত্মবোধ সৃষ্টি হবে এবং নিজেদের মধ্যে যে সুখ দুঃখ, ন্যায় অন্যায় ও মান অপমানের মধ্যে নিজেদের মধ্যে একটা অংশীদারিত্ব মনে করলে, মানে তার সুখ আমার সুখ, তার অন্যায় আমার অন্যায়, তার ন্যায় আমার ন্যায়, তার অপমান আমার অপমান, এইসব জিনিসগুলো যদি নিজেদের অংশীদার বলে মনে করে, তখন তার সঙ্গে যদি দেশপ্রেম মিলিত হয় তাকে বলা হবে তোমার জাতীয়তাবাদ। যেমন আমাদের ভারতের ক্ষেত্রে বলা যাক, ভারতে যখন ব্রিটিশ ব্রিটিশরা যখন ভারত শাসন করেছিল, ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয় জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ গড়ে উঠেছিল। তারপরে আছে জাতীয়তাবাদের সপক্ষে যুক্তি। রাজনৈতিক আদর্শ হিসাবে জাতীয়তাবাদের মূল্যায়ন করতে গিয়ে এর সপক্ষে সাধারণত যেসব যুক্তি প্রদর্শন করা হয় সেগুলি হলো, দিয়ে পরপর দেওয়া আছে তোমার হচ্ছে সাত থেকে আটটি পয়েন্ট, ছোট ছোট দু লাইন করে পয়েন্টগুলো দেওয়া আছে চার নম্বরের জন্য। যদি প্রয়োজন হয়, যদি পারো আটটা পয়েন্ট লিখবে, না লিখলে না পারলে চারটা পয়েন্ট লিখলেও হবে। এখানে দু একটা কথা বলি যেগুলি জানলে তোমাদের বিষয়টি বুঝতে সুবিধা হবে। জাতীয়তাবাদকে সাধারণত তোমার দুইভাবে আমরা ভাবতে পারি। একটা হচ্ছে তোমার আদর্শ জাতীয়তাবাদ, অন্যটি হলো উগ্র বা বিকৃত জাতীয়তাবাদ। এই আদর্শ জাতীয়তাবাদ এইটা হচ্ছে জাতির পক্ষে ভালো, কিন্তু উগ্র বা বিকৃত জাতীয়তাবাদ যেটা, সেটা জাতির পক্ষে খুবই খারাপ। এইটাকে মাথায় রেখে যদি জাতীয়তাবাদের সপক্ষে বিপক্ষে যে যুক্তিগুলো আলোচনা করা হবে এগুলো মাথায় রেখে তোমরা যদি ভাবো তাহলে বিষয়টা বুঝতে আরও সহজ হবে। প্রথমে আছে জাতির সর্বাঙ্গীন বিকাশ। আদর্শ জাতীয়তাবাদ সমগ্র জাতিকে যেমন দেশপ্রেম ও আত্মত্যাগে উদ্বুদ্ধ করে, তেমনি প্রতিটি জাতিকে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি সাধনের মাধ্যমে মানব সমাজের বিকাশের সহায়তা করে। জাতির মধ্যে যে শিক্ষা, সংস্কৃতি ভালো মন্দ রয়েছে সেগুলি উন্নতির শিখরে নিয়ে যেতে সক্ষম হবে তখনই যখন জাতির সর্বাঙ্গীন বিকাশ হবে। জাতির সর্বাঙ্গীন বিকাশটা কখন হবে? যখন সে আদর্শ জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হবে, যখন তার মধ্যে আত্মত্যাগের একটা ধারণা আসবে, তার মধ্যে যখন দেশপ্রেম জাগ্রত হবে, তখনই কিন্তু জাতির সর্বাঙ্গীন বিকাশ সম্ভব। দুইয়ে আছে পরাধীন জাতির কাছে মুক্তির অগ্রদূত। পরাধীন জাতির কাছে জাতীয়তাবাদ মুক্তির অগ্রদূত হিসাবে কাজ করে। জাতীয়তাবাদের সুমহান আদর্শে উদ্বুদ্ধ হয়ে পরাধীন জাতি পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য মরণপণ সংগ্রাম চালায়, যেমন এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশের মুক্তি সংগ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার কিছু দেশ যারা ঔপনিবেশিক শাসনে ছিল বা সাম্রাজ্যবাদের শাসনে ছিল, তারা কিন্তু নিজেদেরকে আস্তে আস্তে করে স্বাধীন করছে। সেই স্বাধীনতার পিছনে যে শক্তিটা কাজ করেছিল সেটা হচ্ছে জাতীয়তাবাদ, আদর্শ জাতীয়তাবাদ। সেই আদর্শ জাতীয়তাবাদের অনুপ্রেরণায় পরাধীন রাষ্ট্রগুলো আস্তে আস্তে স্বাধীন হয়েছে বা উপনিবেশিকতাবাদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছে। তিনে আছে গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়ক। জাতীয়তাবাদ হলো একটি বৈপ্লবিক আদর্শ এবং জাতীয়তাবাদী সংগ্রাম হলো গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। এই আদর্শ কালক্রমে উদারনৈতিক গণতন্ত্র ও স্বাধীনতার আদর্শের জন্মদাতা হিসাবে পরিচিতি লাভ করে।
এরূপ জাতীয়তাবাদী আদর্শ বিভিন্ন জাতিকে একদিকে যেমন নিজেদের স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে অনুপ্রাণিত করে, অন্যদিকে তেমনি তাদের গণতন্ত্রের প্রতি আকৃষ্ট করে তোলে। গণতন্ত্র মানে তোমরা জানো, যেখানে জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়, যেখানে জনগণের মতামত বিকশিত হয়, তাকে তোমার হচ্ছে গণতন্ত্র বলবে। এই গণতন্ত্রে এই যে আদর্শগুলো, গণতন্ত্র, স্বাধীনতা, এই আদর্শগুলোর জন্মদাতা কিন্তু অ্যাকচুয়ালি এই আদর্শ জাতীয়তাবাদ। এই এই জাতীয়তাবাদের অনুপ্রেরণাতেই প্রেরিত হয়ে উদারনৈতিক গণতন্ত্র এবং স্বাধীনতা, সাম্য, মৈত্রী এইসব ধারণাগুলো বিকশিত লাভ করেছিল। চার দাগে আছে সহযোগিতা ও সম্প্রীতির বন্ধন। নিজে বাঁচো, অপরকে বাঁচতে দাও, এই নীতির দ্বারা পরিচালিত হয় আদর্শ জাতীয়তাবাদ, যেটা বিভিন্ন জাতির মধ্যে পারস্পরিক সংঘাত ও সংঘর্ষের পরিবর্তে সহযোগিতা ও সম্প্রীতির সম্পর্ক প্রতিষ্ঠা করে। এই আদর্শ জাতীয়তাবাদ যখন আলোচনা শুরু করছিলাম তখন বলছিলাম যে আদর্শ জাতীয়তাবাদটা ভালো। কেন ভালো? এই আদর্শ জাতীয়তাবাদ জাতিতে জাতিতে সংগ্রাম, সংঘর্ষ এইসব দিকগুলো ভুলে জাতিতে জাতিতে সহযোগিতা এবং সম্প্রীতির বন্ধন গড়ে তোলে। তাই এই আদর্শ জাতীয়তাবাদটা ভালো একটা জাতীয়তাবাদ। পাঁচে আছে সুশাসনে সহায়ক। জাতীয়তাবাদ সমগ্র জাতিকে এক সূত্রে গঠিত করে রাখে বলে দেশের আভ্যন্তরীণ স্থায়িত্বের বুনিয়াদ শক্ত ভিতের উপর প্রতিষ্ঠিত হয়। কারণ জনসাধারণের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, সন্দেহ, হিংসা, দ্বেষ প্রভৃতি না থাকায় তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের প্রতি অকুণ্ঠ আনুগত্য প্রদর্শন করে। এই যে ভারতে ব্রিটিশ বিরোধী যে জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, এই জাতীয়তাবাদে কী হয়েছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষের জনগণকে এক ছাতার তলায় নিয়ে এসেছিল। তারপরে যখন ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যায় তখন কিন্তু তারা যে ভারতীয় জনগণরা যে যে বুনিয়াদটা তৈরি করে সেটা খুবই শক্ত ভিতের উপর প্রতিষ্ঠা হয়েছিল। কারণ জাতীয়তাবাদের দ্বারা প্রেরিত হয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন করে দেশ স্বাধীন করেছে। ফলে তাদের মধ্যে একটা বিশ্বাস, সরলতা, সহজতা কাজ করেছিল, যেটা হচ্ছে একটা রাষ্ট্রীয় কর্তৃত্বের প্রতি অকুণ্ঠ আনুগত্য প্রদর্শনের দিক খুলে দিয়েছিল। ছয় দিকে আছে মানব সভ্যতার সর্বাঙ্গীন বিকাশের সহায়ক। প্রতিটি জাতি যখন অন্য জাতির সঙ্গে সুসম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় তখন তাদের মধ্যে আর্থিক সহযোগিতা ছাড়াও বিভিন্ন ভিন্ন গুণাবলী, প্রতিভার বিকাশ ও ভাবের আদান প্রদান হয়। এর ফলে প্রতিটি জাতির সভ্যতা ও সংস্কৃতির উন্নতি ঘটে।
আদর্শ জাতীয়তাবাদ একটা জাতির সঙ্গে আরেকটা জাতির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সবসময় তৎপর। এর ফলে কী হয়, যে জাতির যে জিনিসটি ভালো, যে গুণটি ভালো, যে প্রতিভাটি ভালো, সেটা কী করে পরস্পরের সঙ্গে আদান প্রদান করে। ফলে এই ভাব, এই বিনিময়ের ফলে কী হয়, পরস্পরের যে লাভটা হয়, যে উন্নতিটা হয়, যে সভ্যতার বিকাশটা হয়, সেটা কিন্তু আখেরে উভয় জাতির পক্ষেই সহায়ক। এই জন্য বলছে মানব সভ্যতার সর্বাঙ্গীন বিকাশের সহায়ক হচ্ছে তোমার এই আদর্শ জাতীয়তাবাদ। সাথে আছে যুদ্ধ বিরোধী। আদর্শ জাতীয়তাবাদ জাতিসমূহের মধ্যে ঐক্যবন্ধন গড়ে তোলে বলে তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব ও বিদ্বেষমূলক প্রতিযোগিতা থাকে না। ফলে বিশ্বের বুক থেকে যুদ্ধের যে ছায়া দূরীভূত হয়। কিন্তু বর্তমানে জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার এত উন্নতি হয়েছে যে তার হাত থেকে পরিত্রাণের পথ বের করতে না পারলে বিশ্ব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এর থেকে পরিত্রাণের পথ হলো আদর্শ জাতীয়তাবাদ। এই আদর্শ জাতীয়তাবাদ জাতিগুলোর মধ্যে পরস্পরের মধ্যে সহযোগিতার বন্ধনে আবদ্ধ হয়। ফলে তারা কোনো সময় চায় না যে জাতিতে জাতিতে যুদ্ধ বা বিদ্বেষ বা প্রতিযোগিতা শুরু হোক। কিন্তু বর্তমানে যে জ্ঞান বিজ্ঞান বা প্রযুক্তিবিদ্যার উন্নতি হয়েছে তার থেকে কিন্তু যদি বেরোতে না পারা যায় বিশ্ব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এই বিশ্ব সভ্যতা যাতে ধ্বংস না হয় তার জন্য আদর্শ জাতীয়তাবাদের পথ অনুসরণ করতে হবে, যাতে যুদ্ধটাকে এড়ানো যায়। তারপর আটের দাগে আছে জাতীয়তাবাদ আন্তর্জাতিকতার পরিপূরক। আদর্শ জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতা পরস্পরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। আজকের দুনিয়ায় কোনো রাষ্ট্রের পক্ষেই অন্য রাষ্ট্রের সহযোগিতা ছাড়া দেশের সর্বাঙ্গীন বিকাশ করা সম্ভব নয়। তাই জিরমান মন্তব্য করেছেন যে জাতীয়তাবাদই হল আন্তর্জাতিকতায় উপনীত হওয়ার রাজপথ। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কোনো রাষ্ট্রের পক্ষে একলা চলা সম্ভব নয়, রাষ্ট্রগুলির সঙ্গে পারস্পরিক সহযোগিতার প্রয়োজন রয়েছে। যদি সহযোগিতা না করে তাহলে কিন্তু একটি রাষ্ট্রের পক্ষে তার সর্বাঙ্গীন বিকাশ করা কোনোভাবে সম্ভব নয়। তার জন্য একটি রাষ্ট্র নিজেকে আন্তর্জাতিকতাবাদে পরিণত করতে পারে, মানে একটা বিশ্ব ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে পারে। তাই এখানে এই জিরমানের বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। জাতীয়তাবাদী হলো আন্তর্জাতিকতাবাদে উপনীত হওয়ার একটি রাজপথ। অবশ্যই বলা যায় যে শেষে উপসংহারে দু তিন লাইন লিখতে হবে। অবশ্যই বলা যায় যে জাতীয়তাবাদ হলো মহান আদর্শ। এই আদর্শ বিভিন্ন জাতিকে নিজেদের স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র গঠনে অনুপ্রাণিত করে। এই আদর্শ মানুষের মধ্যে ঐক্যবোধ ও দেশপ্রেমের সঞ্চার করে এবং আত্মত্যাগের প্রেরণা যোগায়।
এইখানে যে পয়েন্টগুলো বললাম সেগুলি তোমাদের শুনতে প্রায় একই রকম লাগলো, তাই বিভ্রান্ত না হয়ে পয়েন্টগুলি স্মরণ করবে ও বোঝার চেষ্টা করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।